ইসরায়েলকে টার্গেট করে গত মঙ্গলবার রাতে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই তারা প্রতিহত করেছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র তাদের আকাশ প্রতিরক্ষা ভেদ করে ভূমিতে আঘাত করতে সক্ষম হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে জানবো আজকের এই প্রতিবেদনে। বুধবার রাতে ইসরায়েলে ইরান কর্তৃক হামলার একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। তারা সেখানে যে প্রতিবেদন করেছে বলছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলোর আঘাতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো পুরোপুরিভাবে নিরূপণ করতে পারেনি ইসরায়েলি কর্তৃপক্ষ। আজ তেল আবিবের ঠিক উত্তরে মোসাদের সদর দপ্তরের কাছে বেশ কয়েকটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত গাড়ি ও একটি রাস্তার পাশে মাটির স্তূপ খুঁজে পেয়েছেন বিবিসির সংবাদদাতা। সেখানে একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে আট থেকে দশ মিটার গভীর গর্তের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। নিকটবর্তী হোড হাসারন পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, ওই এলাকায় ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ এবং শ্র্যাপনেলের আঘাতে প্রায় একশোটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ দ্বারা প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, এই বাহিনীর হোম ফ্রন্ট কমান্ডের প্রধান দেশটির অ্যাশকেলন শহরের পূর্ব দিকে অবস্থিত গেদেরা এলাকায় ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত একটি স্কুল পরিদর্শন করেছেন। ভিডিওতে স্কুলটির একটি শ্রেণীকক্ষের ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখা গেছে। এদিকে মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃত একটি ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইরান ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে লক্ষ্য করে যেসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে সেগুলোই সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করেছে। তবে এই বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতি নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তারা মনে করছে ক্ষয়ক্ষতি নিয়ে কোনো তথ্য প্রকাশ করলে তা ইরানকে তার হামলার কার্যকারিতা বুঝতে সাহায্য করবে। এদিকে বিবিসি জানিয়েছে, ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স পরিষেবার প্যারামেডিকরা তেল আবিব এলাকায় শ্র্যাপনেলের আঘাতপ্রাপ্ত দুই ব্যক্তিকে এবং আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত কিছু ব্যক্তিকে চিকিৎসা করেছেন। এদিকে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানি নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলোর একটি টুকরো পশ্চিম তীরের জেরিকো শহরে পড়ে গেলে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই ঘটনায় একটি সিসিটিভি ফুটেজ দেখা গেছে। রাতে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটি বড় কালো ক্ষেপণাস্ত্র পেছনের অংশটি এক ব্যক্তির উপর সরাসরি আছড়ে পড়েছে। নিউ ইয়র্ক টাইমস ওই ব্যক্তিকে গাজার সাঁইত্রিশ বছর বয়সী ফিলিস্তিনি নির্মাণ শ্রমিক সামেহ আল আসালি বলে শনাক্ত করেছেন।
গত বছরের অক্টোবরে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে জেরিকোতে আশ্রয় নিয়েছেন সামেহ।